আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের আচার, তারপরে বিস্কিট, চানাচুর, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটের যে খাবারগুলো আছে এগুলো রাখার জন্য বিভিন্ন ধরনের কন্টেনার কিন্তু আমরা খুঁজে থাকি, আমরা কিন্তু সব জায়গায় পাই না, ঠিক আছে? তো এই জন্য কিন্তু আমরা আছি, ভাইয়া দোকানের নামটা কি? ইয়াসিন এন্টারপ্রাইজ।
ইয়াসিন এন্টারপ্রাইজ। জি
আচ্ছা, আমরা আছি ইয়াসিন এন্টারপ্রাইজ। এখানে কিন্তু দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে যারা আসতে পারবেন না সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো দর্শক বন্ধু, আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র এগুলোই রাখবেন তা না, চাইলে মশলাও রাখতে পারেন, ঠিক আছে? মশলা, চানাচুর, বিস্কিট, এভরিথিং সবকিছু রাখার জন্য। ইয়াসিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এক এক করে দেখি আমরা।
অবশ্যই হ্যাঁ জি ভাইয়া। তো আমরা ফার্স্টে শুরু করতে চাচ্ছি যেটা হচ্ছে বাইরের যেটা কাজ, এটা এটার ভিতরে আপনার সাইজ হবে চারটা, চারটা সাইজ আছে।
হুম, চারটা সাইজের হবে। হুম, এই যে চারটা সাইজের একটা কন্টেনার সেট,
এই যে চারটা সাইজ। আপনি যদি সেট নেন সেট দেওয়া যাবে, যদি লুজ নেন লুজ দেওয়া যাবে, ওই ক্ষেত্রে সেটের হ্যাঁ
লুজও দেওয়া যাবে, সেটও দেওয়া যাবে। যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন এবং যারা খুচরা নিতে চাচ্ছেন ইউজের জন্য তারাও নিতে পারবেন, ঠিক আছে?
তারাও নিতে পারবেন অবশ্যই।
ফোর পিসের একটা সেট কিন্তু রয়েছে। আমরা কি সিঙ্গেল প্রাইস বলবো না সেট হিসেবে প্রাইসটা বলবো?
সিঙ্গেল প্রাইসটা বলে দেবো আমি।
আচ্ছা, বিভিন্ন ধরনের খাবার টাবার রাখতে পারবেন।
তো হ্যাঁ
দেখেন এখানে কিন্তু দেওয়া আছে কি কি রাখবেন, এছাড়াও কিন্তু আপনাদের প্রয়োজন মতো সবকিছু রাখতে পারবেন। এটা হলো ফোর পিসের একটা সেট।
জি, তো এটা হচ্ছে সিঙ্গেলটাই আমি দাম বলে দিই, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা
কতটুকু ধরবে এটাতে আমরা যদি মশলা রাখি বা একটু আইডিয়া?
যে কোনো মশলা ধরবে আপনার পাঁচ থেকে ছয়শো গ্রাম একবারে সুন্দরভাবে।
পাঁচ থেকে ছয়শো গ্রাম ছোটটাতে কিন্তু।
জি জি।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
তারপরে আসেন, তারপরে যেটা পঞ্চাশ টাকা বেশি পাঁচশো টাকা, তারপরে পাঁচশো পঞ্চাশ টাকা, তারপরে যেটা বড় হলো ছয়শো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছশো, মানে পঞ্চাশ টাকা করে সাইজ অনুযায়ী বাড়বে।
অ্যাড হবে, সাথে অ্যাড হবে প্রতিটার সাথে।
আচ্ছা ঠিক আছে। তো সবচেয়ে ছোটটা যেটা পাঁচশো থেকে ছয়শো গ্রাম মশলা রাখেন, যাই রাখেন রাখতে পারবেন। একটা সাইজ আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে।
জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
তারপরে আসেন এই আরেকটা আছে, এটার ভিতরে সাইজ হবে সেম তিনটা।
হুম, আচ্ছা, তিনটা যদি সেট হিসেবে নিতে চান তিনটা সাইজের হবে কিন্তু এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে তিনটা সাইজ।
দেখেন এই যে থ্রি পিসের একটা সেট, ঠিক আছে?
হ্যাঁ এটা কিন্তু হচ্ছে মুখটা একটু ছোট হালকার ভিতরে।
এটা আচ্ছা ছোট হালকার মধ্যে,
হ্যাঁ আর এগুলা সবগুলো কিন্তু এয়ারটাইট, খাবার লিক হবে না, গামাবে না, তারপরে হচ্ছে আপনার হাওয়া বাতাস ঢুকবে না, যে কোনো কিছু রাখবেন ইয়ে হবে না, হাওয়া বাতাস ঢুকার কোনো অপশন, নষ্ট হবে না, নাই, একবারে নাই।
এয়ারটাইট। আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না, মানে ড্যাম হওয়ার সম্ভাবনা নেই। আচ্ছা,
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা, তারপরটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, রিজনেবল প্রাইসের মধ্যে।
একবারে রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে, রিজনেবল ভিতরে থাকবে
তো তো ভাই আমরা যারা দর্শকরা যারা অনলাইনে নিবে, এটাকে ভাঙা ফাটার কোনো সমস্যা নেই নাকি?
অবশ্যই ভাইয়া। ওটার হিসেবে আমি দায়ভার, যদি প্রোডাক্ট ভাঙে বা ইয়ে হয়, ভাঙবে না, এবং কি আমি যেটা কুরিয়ার করব ওরকম ভাবে কুরিয়ার করে দিব।
আচ্ছা আচ্ছা, ওরকম ভাবেই দেওয়া হবে, আপনারা নির্ভয়ে কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবেন অবশ্যই ভাইয়া।
দেখেন, আচ্ছা এই যে একটা ডিজাইন আছে, এটা কিন্তু উপরে একটা নব আছে, দেখেন ডায়মন্ড ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ একটা ডায়মন্ড দেওয়া আছে, জি ডায়মন্ড দেওয়া আছে, আর নিচে সাইড কিন্তু গোল্ডেন করা আছে ভাইয়া।
এটা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, গোল্ডেনের মধ্যে, রোজ গোল্ডেনের মধ্যে এটা।
তো এটার ভিতরে রোজ গোল্ডেন, এটার ভিতরে বড়টা এখন আছে, হয়তো পরবর্তীতে ছোটগুলো আসবে। তো এটা যেটা আমার হাতে আছে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলোতে বিভিন্ন ধরনের জিনিস রাখতে পারবেন আপনারা, ড্রাই ফ্রুট জাতীয় সব ধরনের মশলা, তারপরে বলেন আচার, এগুলো রাখা যাবে, ঠিক আছে।
জি হ্যাঁ সব ধরনের রাখতে এই আরেকটা আছে পাশে কিন্তু লক সিস্টেম ভাইয়া, সম্পূর্ণ এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট।
দেখেন দেখেন এটা কত সুন্দর, অসাধারণ, সম্পূর্ণ এয়ার টাইট।
তো এটার ভিতরে সাইজ হবে দুইটা, এক কেজি পরিমাণ, দেড় কেজি পরিমাণ।
ওকে, অসাধারণ। আচ্ছা, দুইটা সাইজে লক আছে, লক করে রাখতে হবে।
পাশে লক আছে ভাইয়া। চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
জি, তারপরে আসেন
হুম,
আচার ধরবে,
মানে এটাতে তিন কেজি আচার ধরবে।
হ্যাঁ একবারে সুন্দরভাবে দেখেন রাখতে পারবেন।
দেখেন সব ধরনের আচারে কিন্তু রাখতে পারবেন এটাতে, ঠিক আছে। দেখেন এগুলো সব হচ্ছে কাচের কিন্তু।
জি কাছে, জি জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভাইরা খুব যত্ন সহকারে পার্সেল করে দিবে, কোনো সমস্যা নেই, ভাঙা ফাটার কোনো ভয় নেই।
তো এটা অবশ্যই ভাইয়া,
আর যদি ইনকেস আল্লাহ না করুক হয়ে যায়, সেটা কিন্তু ভাইয়ারা কিন্তু দায়ভার নেবে, কোনো সমস্যা নেই।
ভয় নাই, ভয় থাকবে না, হয়ে যায় ওটার দায়ভার আমি আছি, সমস্যা নেই। হ্যাঁ অবশ্যই ভাইয়া। তো আমার হাতে যেটা আছে এটা প্রাইস পড়বে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
আপনি যদি বাইরে থেকে কিনতে যান পনেরো থেকে ষোলোশো টাকা নিচে পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ তারপরে আসেন,
যেহেতু ভাইয়ার নতুন শপ, এই জন্য কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ এটা কিন্তু হচ্ছে আরেকটা ডিজাইন।
ওয়াও রে, এটা তো আরো সুন্দর ভাইয়া, কিউট, মানে দেখেন কিউটের একটা ডিব্বা বলা চলে, মানে এটা কতটা কিউট, অনেক সুন্দর।
আর হ্যাঁ জি, এটা হচ্ছে সাইজ হবে দুইটা, এটা পাঁচশো টাকা আর এটা ছয়শো টাকা,
দুইটা সাইজের। আচ্ছা, পাঁচশো টাকা, ছোটটা পাঁচশো, বড়টা হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো, ছয়শো টাকা।
ডান। ওকে, আচ্ছা,
প্রাইসগুলো থাকবে ডিজাইনের ভিতরে। এই আরেকটা ডিজাইন আছে, জি এটার ভিতরে আপনার সাইজ হবে চারটা, আটশো এম এল, বারোশো এম এল, আঠারোশো এম এল, পঁচিশশো এম এল, পঁচিশশো এম এল।
এই যে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন। আচ্ছা আচ্ছা, পঁচিশশো এমএল পর্যন্ত আছে এই ডিজাইনটার মধ্যে।
আমার হাতে যেটা আছে আটশো পঞ্চাশ, আর এটা হচ্ছে আটশো এম এল, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা,
তারপরে প্রতি পিসে পঞ্চাশ টাকা করে অ্যাড হবে, সাইজ হবে চারটা, চারটা সাইজ হবে।
পঞ্চাশ টাকা করে অ্যাড হবে, চারটা সাইজের হবে। ওকে,
প্লাস আসেন এই আরেকটা আছে প্লাস্টিক আবার বাহিরের।
হ্যাঁ, প্লাস্টিক কাভারের,
আপনারা এখানে যা যতগুলো প্রোডাক্ট দেখাইতেছি, হ্যাঁ ফুড গ্রেড এমনকি স্বাস্থ্যসম্মত বাহিরের, যেগুলো হচ্ছে আপনার, আপনি খাবার যদি নাও রাখেন, যদি টেবিলে সার্ভ করেন এটা একটা ফুটে যাবে, সুন্দর দেখা যাবে এটা।
সবগুলো তো ফুড গ্রেড, কাজ তো ফুড গ্রেডই, এটা বলা হয় বাহিরের। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই
জি এটার ভিতরে সেম চারটা সাইজ হবে, আটশো এম এল, বারোশো এম এল, আঠারোশো এম এল, পঁচিশশো এম এল।
চারটা সাইজের হবে, আঠারোশো। আচ্ছা,
এটা হচ্ছে চারশো তিরিশ টাকা প্রতি পিসে, পঞ্চাশ টাকা করে সাথে অ্যাড হবে, সাথে অ্যাড হবে, অ্যাড হবে।
পঞ্চাশ টাকা করে সাইজ অনুযায়ী বাড়বে, অ্যাড হবে। ওকে,
তারপরে আসেন এই আরেকটা শেপ আছে, এটাও সেম রেট, জি স্কোয়ারে।
আচ্ছা, এটা স্কোয়ার শেপের মধ্যে এটা।
কেউ যদি স্কোয়ার চাই স্কোয়ার, আবার এটার ভিতরে কামরাঙ্গাও আছে, ডিজাইন ডিজাইন করা কামরাঙ্গাও আছে।
আচ্ছা আচ্ছা, কামরাঙ্গা আছে, ডিজাইন করা কামরাঙ্গাও আছে।
যে সময় যে ডিজাইন আছে চাইবেন আমি দেওয়ার জন্য চেষ্টা করব।
ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
ইউজ, জি হ্যাঁ অবশ্যই।
দেখেন ছোট বড় মাঝারি, কে কোন ধরনের মানে এই কোটাগুলো নিতে চান কাচের।
এই আরেকটা আছে ভাইয়া, এটা পড়বে অনলি এক হাজার টাকা।
হুম, এই যে দেখেন, এটা কামরাঙ্গা ডিজাইনের মধ্যে দেখেন,
হ্যাঁ কামরাঙ্গা ডিজাইনের ভিতরে, এটা বড় সাইজটা যেটা দুই কেজি পরিমাণ, অনলি এক হাজার টাকা পড়বে প্রাইস, অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, তবে কার কোনটা লাগবে একটা স্ক্রিনশট দিবেন কিন্তু, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তারপরে আসেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া, হ্যাঁ ভাইয়া এই যে ভাইয়া এটার ভিতরে সাইজ কিন্তু তিনটা, হ্যাঁ একটু একটু বড়, একবারে সুন্দর, সম্পূর্ণ এয়ার টাইট রাবার দেওয়া আছে, সবগুলা সবগুলা বাইরে প্রোডাক্ট, এই জায়গায় একটা প্রোডাক্ট কোনো দেশি নেই, লোকাল কোনো প্রোডাক্ট নেই।
এটা স্কোয়ার শেপের মধ্যে মশলা টশলা রাখার জন্য, চিপস, দেখেন পাস্তা এগুলো রাখার জন্য দেখেন। আচ্ছা, লোকাল কোনো প্রোডাক্ট না এগুলো, ঠিক আছে, ব্র্যান্ডেড প্রোডাক্ট।
হ্যাঁ তো এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, প্রতি পিসে পঞ্চাশ টাকা করে সাথে অ্যাড হবে, অ্যাড হবে সাথে।
হুম, আচ্ছা, সাইজ অনুযায়ী পঞ্চাশ টাকা করে বাড়বে। আচ্ছা, ওটা থেকে হাফ কেজি ধরবে ছোটটাতে, এটা
জি সুন্দরভাবে হাফ কেজি বেশি ধরবে, হাফ কেজি বেশি ধরবে অনায়াসে সুন্দরভাবে।
হাফ কেজির বেশি ধরবে, বেশি ধরবে। ও হুম, ও রে, এটা তো আরো সুন্দর, একদম দেখেন
এই এই যে এই যে এই যে আরো ডিজাইন। এটার ভিতরে কালার হবে দুইটা, একটা আছে সাদা, একটা আছে গোল্ডেনের ভিতরে।
গোল্ডেন, দেখেন রোজ গোল্ডেন আছে এবং সাদা আছে।
গোল্ডেনের ভিতরে সাদা আছে, সাদা আছে।
দেখেন কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে বললেই হবে কার কোনটা লাগবে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া। এটা যেটা, এটার ভিতরে সাইজ হবে দুইটা, এটা পাঁচশো টাকা, তার বড়টা হচ্ছে ছয়শো টাকা, আর গোল্ডেনের ভিতরে ছয়শো টাকা আর হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, দুইটা সাইজ হবে আটশো পঞ্চাশ টাকা।
দুইটা সাইজ। আচ্ছা ছয়শো টাকা, আটশো পঞ্চাশ টাকা। ওকে, তো কতটুকু খাবার ধরবে এটা? এটা ছোটটাতে, ছোটটা এক কেজির উপরে ধরবে, আটশো গ্রাম ধরবে।
এটা সুন্দর এক কেজির উপরে ধরবে, এটা ধরবে আটশো গ্রাম, একবারে সুন্দর মতো সাইজ মতো হয়ে যাবে।
ওকে ঠিক আছে।
তারপরে আসেন এর একটা তিন কোনা যেটা আমরা বলি, এই যে দেখেন, এটার ভিতরে সাইজ হবে দুইটা, হ্যাঁ সাইজ হবে দুইটা, তিন কোনা, এটার ভিতরে সাইজ হবে দুইটা।
হুম হুম ত্রিভুজ, ত্রিভুজ আকৃতি দেখেন তিন কোণা। আচ্ছা আচ্ছা,
এটা যেটা আমার হাতে আছে এটার দাম পড়বে পাঁচশো টাকা, তার বড়টা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম দেখেন সিলিকন লাগানো আছে, যার কারণে কিন্তু সম্পূর্ণ এয়ার টাইট হবে, ঠিক আছে, এয়ার টাইট।
এয়ার টাইট, এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট এটা।
আচ্ছা
হ্যাঁ, তো তারপরে আসেন
হুম
থ্রি পিসের সেট, এই যে থ্রি পিসের একটা সেট, এই যে এই যে সবগুলো দেওয়া আছে ভাই, এই যে হুম
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিসের একটা সেট, দেখেন কত সুন্দর, অসাধারণ। দেখেন থ্রি পিসের একটা সেট কত সুন্দর। হ্যাঁ, মশলা রাখলে কিন্তু খুবই সুন্দর লাগবে এগুলো,
আপনি মশলা, আচার, ঘি, মধু যেটা মন চায়, যেটা মন চায়।
ঘি মধু সব,
এই যে দেখেন থ্রি পিসের একটা সেট অনলি তেইশশো টাকা প্রাইস, অনলি তেইশশো, অনলি তেইশশো টাকা পাচ্ছেন আপনারা, দুই হাজার তিনশো টাকা পাচ্ছেন, সিঙ্গেলও নিতে পারবেন।
মানে থ্রি পিসের একটা সেট তেইশশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন দুই হাজার তিনশো টাকায়। দেখেন চাইলে এগুলো সিঙ্গেলও কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
তারপরে আসেন এই যে আরেকটা আছে সেম থ্রি পিসের সেট, সেম তেইশশো টাকা প্রাইস।
হুম ওরে কত সুন্দর দেখেন। আচ্ছা তেইশশো টাকা থ্রি পিসের।
এই যে এই যে এই যে এটা বড়টা, এটা মাঝারি, তার ছোট আরেকটা আছে, ছোট আরেকটা আছে।
হ্যাঁ ছোট আছে আর একটা দেখেন। ওকে
তো এটাও রাখছি সেম প্রাইস তেইশশো টাকা, সেম প্রাইস তিনশো টাকা রাখতেছি।
তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা কিন্তু এটা থ্রি পিসের সেট।
জি, তারপরে আসেন,
ওকে, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি
ওকে, তবে কার কোনটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই আরেকটা আছে ভাইয়া, এই যে এটাও থ্রি পিসের সেম সেট বারোশো টাকা।
হ্যাঁ দেখেন কত সুন্দর, এটাও থ্রি পিসের বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটাও থ্রি পিসের, এগুলোর ভিতরে কয়েকটা কালার হবে, এস এস গোল্ডেন, কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, কয়েকটা কালার আছে।
এই অনেক মানে কয়েকটা কালার আছে। এছাড়াও যদি আপনাদের কাছে কোনো এরকম কন্টেনারের একটা ছবি থাকে যে ভাই আমি এটা নিতে চাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
হ্যাঁ এই যে ভাইয়া, এই আরেকটা আছে ভাইয়া, এই যে বুকে লক, এই যে দেখেন, এটার দাম পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম দেখেন কত সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ এই যে লক, এখন এয়ার টাইট, এখন ফ্রি।
হুম হুম এটা কতটুকু ধরবে?
এটাতে এক কেজির উপরে সুন্দর হবে, এক কেজি সুন্দর ধরবে, একবার ইজি সিস্টেম, সতেরোশো এম এল ঠিক।
এক কেজি, এক এক কেজি ধরবে। হ্যাঁ ওকে, মানে সতেরোশো এম এল লেখাই আছে। ওকে
তারপরে আসেন আরো সাইজ আছে, যদি আপনাদের পছন্দ মতো থাকে তাহলে আমাকে ছবি পাঠাবেন, থাকে পছন্দ মতো
হুম আচ্ছা আচ্ছা, মানে এছাড়াও যদি থাকে আপনাদের পছন্দ থাকে তাহলে ভাইদের কাছে ছবি পাঠাবেন, সেটাও কিন্তু দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ছবি পাঠাবেন, দেওয়া যাবে ইনশাআল্লাহ।
অনলাইনেও নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ আর যারা পাইকারি করবেন রেট আর একটু কম হবে, কার্টুন রেটে নিতে হবে, আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে কে কতটুকু কোয়ান্টিটি নেবেন, কি পরিমাণে নেবেন সেটার উপরে বেস করবে।
জি অবশ্যই। জি আর আপনারা হয়তো আগে জানেন যে আমি চাকরি করতাম, অনলাইন যারা প্রোডাক্ট নিত তাদেরকে সময় দিতে পারতাম না।
আচ্ছা, তো আমরা অ্যাড্রেস,
এখন এই কারণে আমি নিজে দোকান নিছি, কাস্টমারের যে সময় যে কোনো সময় মেসেজ দিবে, যে কোনো সময় আমি মেসেজ সেন্ড করবো, কথা বলবো, অল টাইম কাস্টমারের জন্য আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা একটু দেখে দিচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের কোথায় এলে পাবেন। সব নং হচ্ছে একশো পঁয়ষট্টি দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার, ঢাকা নিউ মার্কেট, ওকে, বারোশো পাঁচ। তো স্ক্রিনে নাম্বার রয়েছে দুইটাই, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর সামনে এসে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইয়াদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে নিতে পারবেন। এবং চাইলে অনলাইনে যারা নিতে চাচ্ছেন এক এক করে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোন আইটেম নিতে চাচ্ছেন। সেট ছাড়াও নিতে পারবেন, সেট হিসেবে নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন, পাইকারিতে নিয়ে ব্যবসা কিন্তু আপনারা করতে পারবেন। তো ঠিক আছে ভাইয়া, তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।